সাথী, আমি তোমার দাদিমা, তুমি আমার কাছে এসো।
না না, আমি তোমার নানিমা, তুমি আমার কাছে এসো।
মারে, আমি তোর জন্মদাতা পিতা। আয় মা, আমার বুকে আয়।
মা, তুই আমার বুকে আয় মা, আমি তোর গর্ভধারিণী মা।
না না দাদু ভাই, তুমি এই ভুল কাজটা করো না, কারণ সব সন্তানের আসল ঠিকানা হয় তার দাদা বাড়ি। তাই আমি চাই তুমি দাদিমার কাছে যাও।
না রে মা, এসব ভুল কথাবার্তা। মামাই ভাগ্নি যেখানে, বিপদ নাই সেখানে। তুই আমার ভাগ্নি, আমি তোর মামা। আয়, তুই আমার কাছে আয় মা।
সাথী, তুমি কারোর কোনো কথা শুনো না, কারণ তুমি আমার রক্ত। তুমি আমার কথা বলবে, তুমি আমার কাছে আসবে। এসো, আমার কাছে এসো।
ভুল ভাল বুদ্ধি দিয়ে কোনো লাভ হবে না। ওর শরীরে যেমন ওই বাড়ির রক্ত বইছে, ওর শরীরে আমার বাড়ির রক্ত বইছে।
বাস, অনেক হয়েছে, তোমরা সবাই চুপ থাকো। আমি সিদ্ধান্ত নিব আমি কোন বাড়িতে যাব আর কোন বাড়িতে যাব না, ওকে? আমি আমার দাদিমার কাছে, দাদিমার কাছে, দাদিমার কাছে, দাদিমার কাছে, দাদিমার কাছে, দাদিমার কাছে।
আমি জানতাম আমার দাদু ভাই আমার কাছে আসবে। আরে এ যে রক্তের টান।
ম্যাডাম, আমিও মনে মনে চিন্তা করছি যে আপনার দাদু ভাই আপনার বাড়িতে আইব, আতে কি আনন্দ লাগে এটা আপনাকে বলি বুঝাইতে আইব না। শতানের বাচ্চা।
ম্যাডাম, এটা কোনো কাম হলো নাকি? আপনার লাথিন আপনার বাড়িতে তো যাবে নাকি?
আয় দাদু ভাই, আমার বুকে আয়, আমার বুকটাকে ঠান্ডা করে দে, তাড়াতাড়ি আয়।
যাচ্ছিস যা, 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 তবে একটা কথা কান খুলে শুনে রাখ, আমার বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ, বন্ধ, বন্ধ। এই চল, এই চল, এই চল।